আমাদের তো তিনটা এর মধ্যে আমাদের এই গণভোটের এক্সপেরিয়েন্স আছে, একটা হচ্ছে সেভেন্টি সেভেনে, একটা এইটি ফাইভে এবং আরেকটা আমাদের নাইনটি ওয়ানে। নাইনটি ওয়ানের নেচারটা ডিফারেন্ট ছিল, বাট তার আগেরটা যদি আমরা মাঝখানে এইটি ফাইভ এর অনেক ক্রিটিসিজম আমরা করি, সেভেন্টি সেভেনের আমরা জানি প্রেসিডেন্ট জিয়ার একটা রেফারেন্ডাম ছিল, এবং একটা উল্লেখ করা প্রয়োজন যে নেচারটা কেমন ছিল, যেটা আপনি বললেন যে একটা করে প্রশ্নের মধ্যে প্রত্যেকটা সীমাবদ্ধ ছিল, এই ধরনের কনসেনসাসের মধ্যে এই রেফারেন্ডাম গুলো হয়েছে। এইটি ফাইভ এরটা নিয়ে আমাদের অনেক ডিবেট আছে, যেটা জেনারেল জিয়া, জেনারেল এরশাদের যে রেফারেন্ডামটা ছিল এবং তার ক্যাটাগরি, তার অ্যাকসেপ্টেন্স নিয়ে অনেক ধরনের প্রশ্ন আছে। নাইনটি ওয়ানে সবচেয়ে আমাদের আলোচিত প্রচারিত সব দলের একত্রে মতামত নিয়ে সেটা রেফারেন্ডাম হয়েছে। তার প্রচার কাজে যেহেতু বড় কনস্টিটিউশনাল রিফর্ম ছিল, সেখানে পলিটিক্যাল পার্টিগুলোর সিরিয়াস কনসেনসাস ছিল, সেটাকে প্রমোট করা হয়েছে এবং অনেকটা ডিজায়ার ছিল যে আমরা পার্লামেন্টারিয়ান যে সিস্টেম অফ ডেমোক্রেসি সেটাতে যাবো, সেটাতে আমরা গেছি এবং সেখানে আমার মনে হয় যে সবচেয়ে গ্রহণযোগ্য গণভোট আমরা নাইনটি ওয়ানে দেখেছিলাম। আর এবারের যে গণভোট, এটি আসলে কনস্টিটিউশনাল আলোচনাটা হয়তো আমরা ডিফারেন্টলি করতে, আর যদি কমপ্লেক্সিটির দিক থেকে দেখি আমরা, তাহলে হচ্ছে যে চারটা প্রশ্ন, সে চারটা প্রশ্নের উত্তর একজনের যদি পছন্দ না হয়, সে যদি একটা প্রশ্নকে মনে করে যে আমি পছন্দ করছি না, তাহলে আবার কি হবে, এবং সেটার ক্লারিফিকেশন হয়তো থাকবে যে প্রশ্নটা এখন সেট করা হচ্ছে, মূল যে ভোটের যে বিষয়টা সেটা হয়তো অ্যামেন্ডমেন্ট হবে, কিন্তু এই কমপ্লেক্সিটি গুলো কিন্তু থেকে যাবে। আমি একটা উদাহরণ আপনাকে হারুন ভাই দিই এখানে, যে আমরা জানি অস্ট্রেলিয়ার অ্যাবরিজিনসদের যে রাইট নিয়ে রেফারেন্ডাম হয়েছিল, সেখানে প্রশ্নের অ্যাম্বিগুইটি এমন ছিল, আমরা কিন্তু দুই হাজার আঠারো সালে দেখেছি সেটা পিছিয়ে গেছে। এই শুধু প্রশ্ন করাটা নিয়ে, প্রশ্নটা কেমন হবে না হবে সেক্ষেত্রে। এই কারণে আমি মনে করি যে এবারের ডিসিশনটা ঠিক আছে, যে একটু সময় নিয়ে, যেটা আমরা বলছিলাম যে নভেম্বরে করাটা ঠিক হবে কিনা, ভোটের আগে কোনো কোনো পলিটিক্যাল পার্টির দাবিও ছিল। আমি মনে করি যে এই ভোটটা খুব বেশি লিগ্যাল যে কমপ্লিকেশন বা লিগ্যাল যে ইমপ্লিকেশন সেটা খুব বেশি নাই, যতটা না মোরাল, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে প্রচার প্রচারণার জন্য একটু সময় পাওয়া যাবে, সরকারও ভালো করে ভাবতে পারবে। সে কারণে একটু স্পেস নিয়ে যখন আমরা ফেব্রুয়ারিতে রেফারেন্ডামে যাচ্ছি, এই প্রশ্নগুলো আমি মনে করি যে এই বিষয়ে সিদ্ধান্তগুলো আরো স্পষ্ট করতে হবে। কিন্তু এইভাবে যদি রেফারেন্ডামে আমরা যাই এবং এই কয়েক চারটা প্রশ্ন যদি থেকে যায়, আমি মনে করি আমাদের দেশের যে মানুষের শিক্ষিতের হার, রাজনৈতিক সচেতনতা এবং এই ধরনের কমপ্লেক্স কনস্টিটিউশনাল বিষয়ে তারা কি ধরনের ভোট দেবে সেটা যদি অ্যাওয়ারনেস ক্রিয়েট করা না যায়, তাহলে কিন্তু একটা ডিজাস্টার হয়ে যাবে।